দর্শক, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে গেছে, ঢাকার উদ্দেশ্যে সবাই রওনা দিয়েছেন। এইদিকে ডক্টর ইউনূস সমন্বয়ক এবং উপদেষ্টা সকলেই মহা বিপদে পড়ে গেছে। এইদিকে সেনাপ্রধান কঠোর জরুরি ভাষণ দিচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি পালন শেষে ফেরার পথে জয় বাংলা স্লোগান দিয়ে সংগঠনের জেলা কমিটির সদস্য সচিব মাহাদি হাসান সহ চারজনের উপর হামলার অভিযোগ উঠেছে।
দর্শক, এই খবরটির আপডেট রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। এই আন্দোলনের সর্বশেষ খবর কি সেটা জানার জন্য আপনারা সকলেই অনেক উৎসাহী, আমি বুঝতে পারছি।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুই কোটি আওয়ামী লীগকে কর্মী নেতা কর্মীরা সবাই মিলে কিন্তু ঢাকার উদ্দেশ্যে কিন্তু রওনা করে দিয়েছে যে ধরি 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 না ধরলে কিন্তু ছাড়ি না, এই স্লোগানে বর্তমান আওয়ামী লীগের তাণ্ডব কিন্তু ঢাকা শহরে নানান দিয়ে কিন্তু চলমান।
সবাই তার দাবি আদায়ের জন্য রাস্তায় নামছে। এইভাবে যদি সবাই দাবি আদায়ের জন্য রাস্তায় নামে আর সরকার যদি চুপচাপ থাকে, নির্বিকার থাকে, তাহলে পুরো পরিস্থিতির একটা নৈরাজ্যের দিকে যাবে এবং সম্ভবত সেদিকেই চলছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, একই খেলা দেখানো শুরু করলো আওয়ামী লীগ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে ভিডিও ক্লিপটি আমি দেখলাম, ভিডিওটি কতটুকু সত্য আমি জানি না, কিন্তু আজকের এই ভিডিওটি যদি সত্য হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার, সমন্বয়ক, উপদেষ্টা সকলেই মহা বিপদে পড়ে ক্ষমতা ছাড়তে বাধ্য হবে। এইদিকে শেখ হাসিনা আবারও পুরো বাংলাদেশ দখল করতে পারে এই ভিডিওটি যদি সত্যি হয়। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি আমরা সরাসরি দেখে নেব। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুই কোটি আওয়ামী লীগকে কর্মী নেতা কর্মীরা সবাই মিলে কিন্তু ঢাকার উদ্দেশ্যে কিন্তু রওনা করে দিয়েছে যে ধরি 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 না ধরলে কিন্তু ছাড়ি না, এই স্লোগানে বর্তমান আওয়ামী লীগের তাণ্ডব কিন্তু ঢাকা শহরে নানান দিয়ে কিন্তু চলমান। বর্তমান অন্তর্বর্তীকালে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে এটার রুখে দেওয়ার জন্য বর্তমান আওয়ামী লীগের নেতা কর্মীরা একত্র হয়ে সবাই ঢাকার রাজপথে নেমে আসছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু আপনার রাজনৈতিক দল কিংবা সাধারণ জনগণই নয়, উল্টো দিকে আপনার শিক্ষার্থীরা পর্যন্ত, স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থীরা পর্যন্ত ঠিক একই স্লোগান দিচ্ছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় এই স্লোগান দিয়ে কিন্তু ঢাকার অলিতে গলিতে বর্তমান স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষার্থীরা কিন্তু রাজপথে কিন্তু নেমে আসছে। উল্টো দিকে অন্তর্বর্তীকালে সরকার আওয়ামী লীগের সমস্ত কর্মসূচি নিষিদ্ধ করার কারণে এটাকে রুখে দেওয়ার জন্য বর্তমান স্কুল কলেজ শিক্ষার্থীরা পর্যন্ত, মেয়েরা পর্যন্ত বর্তমান রাজপথে নেমে আসছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার রাজপথে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা বিক্ষোভ মিছিলটি।
শিবির রাজাকার এবার তুই বাংলা ছাড়, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জামাত শিবির রাজাকার এবার তুই বাংলা ছাড়, জয় বাংলা।
দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শুধু আপনার স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থীরা নয়, সাধারণ জনগণ থেকে নয়, মা বোনেরা পর্যন্ত, নারীরা পর্যন্ত বর্তমান আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে ঢাকার রাজপথে কিন্তু নেমে আসছে, যাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ এটাকে উঠিয়ে নেয় অন্তর্বর্তীকালীন সরকার। এটা কিন্তু কোনো অহংকার কিংবা ই নয়, এটাকে প্রতিবাদ স্বরূপ কিংবা ঢাকার রাজপথে বা তাদের উদ্দেশ্যেই এগিয়ে যাচ্ছে বর্তমান নারী সমান নারী পুরুষ সমান কাজে মিলিয়ে। উল্টো দিকে আপনার ডক্টর ইউনূসকে বা অন্তর্বর্তীকালীন সরকারকে তারা একটাই বার্তা দিতে চায়, সেটি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ উঠিয়ে নিতে হবে। কারণ আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার দল, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের ঐতিহাসিক একটা দল। এই ঐতিহাসিক দলকে কখনোই নিষিদ্ধ করার পক্ষে কিংবা নয়, এটাকে প্রতিবাদ স্বরূপ করার জন্যই ঢাকার রাজপথে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মেয়ে ছেলে বা নারীরা পর্যন্ত বর্তমান ঢাকার রাজপথে কিন্তু নেমে আসছে শুধুমাত্র আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করছে এটার প্রতিবাদ স্বরূপ জানার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরো একটি বিক্ষোভ মিছিল চলে আসতেছে। তারা এই স্লোগান দিয়ে আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে পিতা তোমায় মনে পড়ে, এই স্লোগান দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা ডক্টর ইউনূসের উদ্দেশ্যে একটি একটি বার্তা দিতে চায়, সেটি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এত সহজ নয়, কারণ আওয়ামী লীগের কোটি কোটি সমর্থককারী দল রয়েছে। এই মানুষকে আপনি কিভাবে নিষিদ্ধ করবেন? শুধু এই একটা মেসেজ দেওয়ার জন্যই ঢাকার রাজপথে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু নেমে আসছে, শুধু এই স্লোগান দিয়ে যে আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তারা আরো একটি স্লোগান দিয়ে কিন্তু আগাচ্ছে, সেটি হচ্ছে মুজিব সেনার হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, শেখ হাসিনার হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই স্লোগান দিয়ে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে শত শত কর্মী কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন, শুধুমাত্র ডক্টর ইউনূসকে একটি মেসেজ দেওয়ার জন্য যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কারো ক্ষমতা নেই বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে ভয়ঙ্কর একটি পরিস্থিতি হতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জয় বাংলা স্লোগান দিয়ে কিন্তু আরো শত শত কর্মী কিন্তু আপনি গণে শেষ করতে পারবেন না। এখানে কিন্তু সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিচ্ছেন, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের সবাই একটা কথাই বলা বলি করতেছে যে এই মুহূর্তে আওয়ামী লীগের নেতা কর্মীদের এবং সমর্থককারীদের সবাই আমাদের আসলে দেওয়ালে পিঠ থেকে গেছে, অতএব আমাদের এখন সামনের দিকে আগাতেই হবে। সামনে যদি আমাদের মৃত্যু পর্যন্ত হয় তাহলে আমরা মরতে পর্যন্ত রাজি আছি, তারপরে আওয়ামী লীগকে আমরা ছাড়বো না এবং শেখ হাসিনাকে আমরা অবশ্যই বাংলাদেশের প্রধানমন্ত্রী করে ফেরাবো। দর্শক বন্ধুরা, এত কনফিডেন্স নিয়ে কিন্তু বর্তমান আওয়ামী লীগের নেতা কর্মীরা কিন্তু ঢাকার উদ্দেশ্যে কিন্তু রওনা করেছেন, যেখানে অন্তর্বর্তীকালের সরকার আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম কিন্তু নিষিদ্ধ করেছে। ইভেন ডক্টর ইউনূস এইটা পর্যন্ত বলছে যে রাজপথে যদি কেউ নামে তাকে, তাহলে তাদেরকে গ্রেফতার পর্যন্ত করা হবে। এখন আমার একটি কথা হচ্ছে, অন্তর্বর্তীকালের সরকার এত কোটি কোটি মানুষ কি গ্রেফতার করতে পারবে? যদিও করে, তাহলে এত কোটি মানুষ কোন জেলখানায় অন্তর্বর্তীকালের সরকার ঠাঁই দেবে? এটাও কিন্তু চিন্তা কিংবা একটা প্রশ্নের বিষয়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। দর্শক বন্ধুরা, একটু আগেই আমি যে বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি বলতেছিলাম যে অন্তর্বর্তীকালে সরকার যেখানে বলছে আওয়ামী লীগের কোনো কর্মসূচি যদি ঢাকার শহরে কিংবা রাজপথে তারা যদি নামে তাহলে তাদেরকে গ্রেফতার করার জন্য, উল্টো দিকে এখানে কিন্তু টোটালি ভিন্ন চিত্র, কারণ এখানে পুলিশ আওয়ামী লীগের নেতাকর্মীদের নিজে কিন্তু থেকে কিন্তু বা গাড়ির টহল দিয়ে কিন্তু তাদেরকে সুরক্ষা করার জন্য কিন্তু ঢাকার রাজপথে আওয়ামী লীগের সাথে কিন্তু নেমে আসছে। এটা কিন্তু টোটালি ভিন্ন চিত্র। তবে অন্তর্বর্তীকালে সরকার কি তাহলে হার মানবে আওয়ামী লীগের এত কোটি কোটি জনগণের কাছে? দর্শক আপনি দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের কোটি কোটি জনগণ, আসলে এত মানুষ আপনি গুণে শেষ করতে পারবেন না, প্রায় দুই কোটি মানুষ হবে আওয়ামী লীগের সবাই কিন্তু ঢাকার রাজপথে নেমে আসছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, শুধু এটাই না, তারা একটা স্লোগান দিচ্ছে যে আওয়ামী লীগ বাংলার মাটিতে থাকবে, ছিল এবং আছে, আওয়ামী লীগকে কেউ নিষিদ্ধ করতে পারবে না। উল্টো দিকে আপনার পুলিশ প্রশাসন তাদের ভিন্ন চিত্র, তারা লাঠি দিয়ে ঢাকার রাজপথ কিন্তু খালি করে দিচ্ছে, যাতে বিক্ষোভ মিছিলটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে বের হতে পারে, যাতে কোনো ধামাকা সৃষ্টি না হয়, যাতে কোনো গ্যাঞ্জাম কিংবা কোনো ইয়ের সৃষ্টি না হয়। এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে পুলিশের গাড়ি নিজেরা কিন্তু বর্তমান আপনার এই আন্দোলনকারীদেরকে কিন্তু সহায়তা করতেছে। উল্টো দিকে তাহলে অন্তর্বর্তীকালের সরকার কি তাহলে পুনরায় ঠিক একই কথা যে অন্তর্বর্তীকালের সরকার কি তাহলে হার মেনে গেল এই আন্দোলনকারীদের তোপের মুখে? আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রায় কোটি মানুষের বিক্ষোভ মিছিল।
রাজধানী ঢাকা এখন আন্দোলনের শহরে পরিণত হয়েছে। আমি সাম্প্রতিক যদি কয়েকটা উদাহরণ দিই, আজকের উদাহরণটা হলো কিছুক্ষণ আগে টেলিভিশন স্ক্রলে দেখছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য হত্যার প্রতিবাদে শাহবাগ থানা ঘেরাও করেছে শিক্ষার্থীরা। তারা আটচল্লিশ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে। শাহবাগ থানা এলাকায় যখন এই অবস্থা, তার কাছেই কাকরাইলে জড়ো হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং সেই সমাবেশে যোগ দিতে আসছে একের পর এক বাস এবং বাসে ভর্তি করে, এবং এমন এক আন্দোলন, যে আন্দোলন শিক্ষার্থীর থেকে শুরু করে ভিসি সবাই মিলে আন্দোলন করছে তিন দফা দাবি আদায়, এবং এটা গত কয়েকদিন ধরে চলছে। এই আন্দোলন থামাতে যে বা তাদের উদ্দেশ্যে বক্তব্য এসে মাহফুজ আলম দেখলাম যে তার মাথায় একটা বোতলও পড়লো, তিনি বক্তব্য শেষ না করেই চলে গেলেন। তারপর থেকে এই আন্দোলন বা সমাধানের জন্য, দাবি পূরণের জন্য কোনো আলোচনা নেই এবং এটা কার নিয়ন্ত্রণে? বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষক শিক্ষার্থী স্বতঃস্ফূর্ত একটা আন্দোলনের পরিবেশ তৈরি হয়েছে। বাস আসছে সকাল থেকে একের পর এক বাস এবং কাকরাইল এলাকা একেবারে সয়লাব হয়ে গেছে শিক্ষার্থী শিক্ষকদের পদভারে বা তাদের অবস্থানে। অন্যদিকে বললাম যে টেলিভিশনের এই মুহূর্তে স্ক্রলে যাচ্ছে যে শাহবাগ থানা ঘেরাও করেছে শিক্ষার্থীরা, ছাত্রদলের নেতা কর্মীরা আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা এইটা বিচার চায়। অন্যদিকে দেখেন গত দুদিন থেকে নগর ভবন প্রতিদিন সকাল থেকে ঘেরাও হয়ে আছে যে নির্বাচিত মেয়র ইশরাক হোসেনের শপথ নেওয়ার দাবিতে উচ্চ আদালত রায় দিয়েছে ট্রাইব্যুনাল যে ইশরাকই হচ্ছেন মেয়র। তারপর গেজেটও প্রকাশ হয়েছে, কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয় শপথ নিচ্ছে না। তার মানে স্থানীয় সরকার মন্ত্রণালয় চায় না যে শপথ নেওয়ার মধ্য দিয়ে ইশরাক হোসেন মেয়র হিসেবে তার পদে বসুক। তো এটা নিয়েও কোনো আলোচনা নেই। অর্থাৎ যতগুলো ঘটনাগুলো ঘটছে সেগুলি ঘটছে, কিন্তু কোনো সমাধানের জন্য কার্যকর কোনো পদক্ষেপ নেই। যার কারণে খেয়াল করেন গত কয়েকদিন থেকে মানে এক ধরনের অচল অবস্থা রাজধানী, বিশেষ করে এই শাহবাগ থেকে শুরু করে এই দক্ষিণ দিকটা একেবারে অচল অবস্থা। আর তার প্রভাবে ঢাকা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সব ব্লক হয়ে আছে। পুরো কর্ম ব্যস্ত সময়ে অর্থাৎ দিনের বেলায় আপনি কোথাও মুভ করতে পারবেন না, গাড়ি ঘোড়া যানবাহন সব অচল স্থবির হয়ে আছে শহর। এগুলো সমাধানের কোনো উদ্যোগ আয়োজন নেই। কিভাবে চলছে এখন? তার আগে দেখেন কয়েকদিনের আন্দোলনের পর সরকার দাবি মেনে ওই আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। সেই আন্দোলনটাও হতে দিয়েছে সরকার, বাধা দেয়নি এবং দাবিও পূরণ হয়েছে। এখনো যে আন্দোলন চলছে কখনো কখনো বাধা দিচ্ছে, কিন্তু সেই বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা বা অন্যান্য পেশা শ্রেণীর মানুষ তারা আন্দোলন অব্যাহত রেখেছে, কিন্তু সমাধানের কিন্তু কোনো আলামত দেখা যাচ্ছে না এবং ধীরে ধীরে মনে হচ্ছে যেন একটা নৈরাজ্যের অবস্থার দিকে চলে যাচ্ছে। সামনে ঈদ, ঈদের পর বিএনপি নিশ্চয়ই তার দাবি নিয়ে, নির্বাচনের দাবি নিয়ে রাস্তায় নামবে, তখন পরিস্থিতি কি হবে কল্পনা করেন যে সবাই তার দাবি আদায়ের জন্য রাস্তায় নামছে। এইভাবে যদি সবাই দাবি আদায়ের জন্য রাস্তায় নামে আর সরকার যদি চুপচাপ থাকে, নির্বিকার থাকে, তাহলে পুরো পরিস্থিতিটা একটা নৈরাজ্যের দিকে যাবে এবং সম্ভবত সেদিকেই চলছে। কেননা এই সংকটগুলো সমাধানের কোনো ই নেই। এই যে একটা ব্যতিক্রমী আন্দোলন, ভিসি থেকে শুরু করে শিক্ষার্থী সবাই মিলে কাকরাইলে অবস্থান নিয়ে বসে আছে কয়েকদিন থেকে। আজকে জুমার নামাজের পর তারা গণ অনশনে চলে যাবে, তাহলে ফলাফল কি হবে, কি দাঁড়াচ্ছে সেটা কোনো সমাধানের আয়োজন নেই। কেন ইশরাক মেয়র হতে পারবে না তার কোনো জবাব নেই। উচ্চ আদালত, নির্বাচন কমিশন তাকে মেনে নিলেও স্থানীয় সরকার মন্ত্রণালয় মেনে নিচ্ছে না। তারপরে এর পাশাপাশি এই যে সাম্য হত্যা, ছাত্রদলের নেতা সোহরাওয়ার্দী উদ্যান এখন পরিষ্কার করা হচ্ছে, সেখানে মানে স্থাপনাগুলো পরিষ্কার করা হচ্ছে, বলা হচ্ছে যে সেখানে নিরাপত্তা দেওয়া হবে, কিন্তু এই হত্যার পেছনে কারা কারা জড়িত, কিভাবে হলো, সেটা নিয়েও কিন্তু নির্বিকার। তো এই অবস্থা যদি চলতে থাকে, মানে সামনে ঈদ এবং ঈদের পর কি পরিস্থিতি দাঁড়াবে দর্শক একটু কল্পনা করুন।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। দর্শক মণ্ডলী, বর্তমান যে দেশের পরিস্থিতি, বর্তমান দেশের যেমন অবস্থা, এই অবস্থাতে এরকম ভিডিও কিন্তু হাজার হাজার দেখা যাচ্ছে। এরই মধ্যে দুই চার দিন ধরে দেখেন কর্মসূচি বেড়েই চলেছে, বেড়েই চলেছে, সমন্বয়করা, সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করতেছে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি যেভাবে আপনারা দেখলেন, এই ভিডিওটি কতটুকু সত্য আপনাদের কাছে কি মনে হচ্ছে? তাছাড়া আওয়ামী লীগ কি খুব শীঘ্রই আবারও পুনর্বাসন হবে? দর্শক, এ সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই দেখতে চাই। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।